হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Prince Shamim, another my new video. So guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বর্তমানে আমি আছি লক্ষীপুর জেলা। আমার প্রিয় শহর হচ্ছে লক্ষীপুর। তো আমরা সকলেই জানি যে আমাদের লক্ষীপুর শহর হচ্ছে নারিকেল, সুপারি, সয়াবিন এবং পাশাপাশি অনেক দিক দিয়ে বিখ্যাত। তো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি সুপারি এবং নারিকেল গাছ। তো নারিকেল এবং সুপারি, সয়াবিন এই দিক দিয়ে আমাদের লক্ষীপুর শহর হচ্ছে অনেকটাই বিখ্যাত। কিন্তু তার বাহিরে আমাদের লক্ষীপুর শহরে অনেক কিছুই আছে যেটা আমরা আসলে কেউ জানি না। তো আসলে আমরা তো লক্ষীপুর শহরে থাকি, আমরা লক্ষীপুর শহরের জেলায় আমরা গ্রামে ঘুরি না, তার জন্য আমরা গ্রামের অনুভূতিটা, সৌন্দর্যটা উপস্থিত করতে পারি না, আমরা কখনো বুঝি না যে আসলে আমাদের গ্রামটা কেমন, আমাদের গ্রাম কি আছে। আসলে আমরা সবাই তো ঢাকা শহর, চট্টগ্রাম এদিক সেদিকে থেকে থাকি, আমরা গ্রামের অনুভূতিটা নিতে পারছি না। আর শীতের সকালে যে আমরা যে শৈশবটা, ওইটাকে অনুভূতি পাচ্ছি না, কারণ আমরা জানি না যে আমরা শীতের সকালটা কেমন কাটতেছে। কারণ যারা টাউনে থাকে তারা আসলে জানে না যে শীতকাল কেমন কেমন হয়। তো আজকে আমি আমাদের দেখাবো যে আমাদের লক্ষীপুর জেলা আসলে দেখতে, লক্ষীপুর গ্রামগুলো আসলে দেখতে কতটা সুন্দর আসলে। যে আর লক্ষীপুর জেলার মধ্যে হচ্ছে যে আমাদের নারিকেল, সুপারি, সয়াবিনের বাহিরেও যেমন ধান, সরিষে, কলা এবং অনেক কিছু ইত্যাদি থাকে, যা আমি আসলে বলতে পারছি না, আসলে আমার মুখে আসছে না। কারণ একটা ভিডিও আমি যখন শুরু করতেছি, আসলে নতুন করে শুরু করতেছি, তো তাই এখনো সবকিছু আসলে উপলব্ধি করতে পারতেছি না। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের লক্ষীপুর জেলার গ্রামগুলো কেমন। তো আর কি আপনারা দেখতে থাকুন সবাই।
শস্যে শ্যামল আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আর বাংলাদেশের এক টুকরো জায়গা হচ্ছে প্রিয় আমাদের লক্ষ্মীপুর জেলা। রূপে গুণে আমাদের লক্ষ্মীপুর জেলা হচ্ছে বিভিন্ন দিক থেকে বিখ্যাত। শামীম তো বলে গেছে, যেহেতু তারও ছোট্ট একটি আইডি আছে ফেসবুক, আমি হয়তো নিচের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেব, সবাই তাকে সাপোর্ট করবেন। আর পাশাপাশি যেহেতু আমি ছোটখাটো একজন ব্লগার, আমিও ব্লগ করার চেষ্টা করছি। পাশাপাশি আপনারা সব আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে পারি। কিছু সংখ্যক মানুষ দেখি তারা আসলে ছোট কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি পায়, তারা তাদেরকে লাইক কমেন্ট তো দূরের কথা, তাদের আইডি তারা কখনো ঘুরে আসে না। ভাই, এই কাজটা করবেন না। যারা ছোট থেকে বড় হতে চায় তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, যাতে তারা ওদের ভবিষ্যতে কিছু করে দেখাতে পারে। এখন আপনার উপদেশে যদি আমি কিছু করতে পারি, এটা আমি গর্ববোধ মনে করি। একজন মানুষ ছোট থেকে বড় হয় না, একটু একটু হয় না, ছোট থেকে বড় হয়। তো অতএব আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা হয়তো আরো এগিয়ে যেতে পারি অনেক সামনে। ভালো কিছু করে হয়তোবা আমরা সামনে দেখাতে পারবো, এই আশাটুকু আমরা রাখতে পারি। আর আরেকটি কথা বলে ভিডিওটি হয়তোবা শেষ করব। এই যে পাখির গুনগুন শব্দ আসলে আমাকে অভিভূত করেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তুমি একটু ভিডিওটি দেখাও সবাইকে।
সো গাইজ, বর্তমানে আপনারা দেখতেছেন যে আমি লক্ষ্মীপুর জেলার মধ্যে আমার গ্রামের মধ্যে আমি আছি। তো আমার পিছনে আপনারা যে বিলটা দেখতে পারতেছেন, তো এই বিলটা হচ্ছে যে মানুষ অনেক ফসল করেছিল। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ক্রাইসিসে দুইবার বন্যা হয়েছে। বন্যার কারণে মানুষ কৃষি আবাদ করতে পারে না, মানুষের লাখ লাখ টাকা নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আবার নতুন করে মানুষ চেষ্টা করতেছে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের ধানের যে ঝালাগুলো করা হয়েছে, যে ধান ক্ষেত করবে বলে। তো আসলে সকলেই চাই যে ভালো একটা ধান ক্ষেত করে ভালো কিছু রোজগার করার জন্য। লক্ষ্মীপুরের মানুষ আসলে কৃষির উপরে নির্ভর করে থাকে। তো আসলে কৃষি ছাড়া বাংলাদেশের 64 জেলার মধ্যে কেউ চলতে পারে না, কারণ কৃষি পণ্য থাকলে সবাই চলতে পারে, ভালো কিছু করতে পারে, বাইরের দেশে কিছু নিয়ে যেতে পারে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমাদের লক্ষ্মীপুরে এই বিলগুলো দিয়ে সারি সারি বিলগুলো ধোলা হয়ে রয়েছে, কোনো কৃষি আবাদ করতে পারতেছে না। কারণ আপনারা বুঝতে পারতেছেন যে বন্যার কারণে, বিশেষ করে হচ্ছে যে বন্যার কারণে আমাদের এই লক্ষ্মীপুরে হাজার হাজার মানুষের ফসল নষ্ট হয়ে গেছে, লাখ লাখ মানুষের ফসল, লাখ লাখ মানুষের টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, আমাদেরও অনেক টাকা নষ্ট হয়ে গেছে কৃষি। তো আপনারা অনেক কিছুই দেখেছেন, আমার মুখে থেকে অনেক কিছুই শুনেছেন। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা ক্ষেত, কিন্তু মানুষ বন্যার কারণে অনেক মানুষের ফসল নষ্ট হয়ে গেছে, তো তার জন্য কিছু করতে পারে নাই। তাই পাশাপাশি মানুষ ছোট কিছু করতে চাচ্ছে, যে ছোট কিছু করে তারা তাদের সংসারটা চালাচ্ছে। কারণ লক্ষ্মীপুরের মানুষ আসলে কৃষির উপরে নির্ভর করে থাকে, কারণ তারা যদি কৃষি না করতে পারে তাহলে তারা চলতে পারবে না। কারণ সবাই যে বড় লোক তেমন কিছু না, কিছু কিছু দরিদ্র মানুষ আছে, অসহায় মানুষ আছে যারা কৃষির উপর নির্ভর করে থাকে। আসলে কৃষি ছাড়া, কৃষির উপর নির্ভর করে থাকে, কৃষি পণ্য করণ ছাড়া তারা থাকতেই পারে না। তো আমার পিছনে যে সরিষা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, আসলে সরিষা ক্ষেতগুলো অনেকটাই সুন্দর। তো লক্ষ্মীপুর জেলার মধ্যে যে সরিষা ক্ষেত একটা বিখ্যাত, সেটা তেমন না। তো আসলে সরিষাগুলো দেখতে পারতেছেন। তো আমি এখন লক্ষ্মীপুর সরিষা ক্ষেতগুলো আসলে সুন্দর, এই সরিষা ফুলগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুরের সরিষা ক্ষেত, যারা হচ্ছে বন্যার কারণে কৃষি জমি করতে পারে নাই, তাই পার্শ্ববর্তীতে কিছু করে খাওয়ার চেষ্টা করতেছে, মানে কিছু করে যেন তার সংসারটা চলে সেদিকে খেয়াল করতেছে। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতে মানুষের অনেকটা সরিষা ক্ষেতের উপর নির্ভর করে অনেক কিছু করার চেষ্টা করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুরের সরিষা ক্ষেতের বাহার, যা আসলে দেখতে অনেকটাই সুন্দর। তো আমার পার্শ্ববর্তীতে দেখুন আমার বড় ভাই এবং কি অনেকেই আছে যে যারা হচ্ছে সরিষা ক্ষেতে পিক তোলার জন্য, ছবি তোলার জন্য আসলে আসে। তো পার্শ্ববর্তীতে আমার বড় ভাইও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বড় ভাই, তো আর কি বলবো আপনাদেরকে, তো আপনারা তো সকলেই জানেন যে আমাদের লক্ষ্মীপুর শহর, আপনারা আসলে যারা লক্ষ্মীপুর শহরে দেখেন নাই, ঘুরেন নাই, আপনারা সকলেই দেখতে পারতেছেন যে আমাদের লক্ষ্মীপুর জেলায় সরিষা, সারি সারি সরিষা করা হয়েছে। আর ওই সামনে যে ওই জায়গাটা দেখতে পারতেছেন, অনেকে সরিষা আগে হয়ে গেছে, তো সেই কারণে সরিষাগুলো আগে দিয়ে রেখে দিয়েছে, কারণ বলা যায় না কখন বৃষ্টি এসে পড়ে। তো আপনারা সবাই দেখতে পারতেছেন। তো গাইস, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। তো আর কি বলবো, আল্লাহ হাফেজ।